অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের আগে বৈশালী ডালমিয়া সহ প্রায় 20 জন মহিলা নিজেদের হাতে রাম মন্দিরের মেহেন্দি করলেন। আগামী 22শে জানুয়ারি উদ্বোধন হবে অযোধ্যার রাম মন্দিরের। তার আগে আজ সকাল 11টা নাগাদ বেহালায় নিজের বাড়িতে বৈশালী ডালমিয়া সহ প্রায় 20 জন মহিলারা নিজেদের হাতে মেহেন্দি করালেন। বৈশালী ডালমিয়া জানান, যে কোনো শুভ কাজের আগে মেহেন্দি ব্যবহার করা হয়, আর সেই কারণে রাম মন্দির উদ্বোধনের আগে মহিলারা নিজেদের হাতে মেহেন্দি করাচ্ছেন। কারোর হাতে রাম মন্দির করা হচ্ছে, আবার কারোর হাতে রামের পতাকা করা হচ্ছে মেহেন্দির মাধ্যমে।
বিশেষ আয়োজন বলতে কি?
দেখুন, আমি এই কালকেই অযোধ্যা থেকে ফিরেছি। আর আমি ওখানে যে অযোধ্যাকে নিয়ে একটুখানি এক মিনিট বলতে চাই যে যেটা আমি অসাধারণ, আমার এত ভালো লেগেছে যে মোদিজির পক্ষেই এটা সম্ভব যে একটি শহরকে পুরো একটা মন্দিরে পরিণত করেছেন। মানে সবাই আর প্রত্যেকে এক একটা ফ্যামিলি হয়ে গেছে, সবাই মিলে এক একটা ফ্যামিলির মতন ওনারা প্রত্যেকে একে সব জায়গায় ভান্ডারা চলছে, কোনো মানুষ নেই যে যারা ওখানে না খেয়ে আছেন। তা ওইখানে আমি গিয়ে সত্যি এত আমি ইন্সপায়ার, এত যে ভালো লেগেছে আমার। আর আজকে আমরা ফিরে এসেছি কেন, আমাদের এখানে অনেক 22 তারিখে অনেক রকমের এ আছে, আমাদের প্রোগ্রামস আছে, বা মন্দিরে পুজো আছে, মন্দির ধোয়া, প্রাঙ্গণ পরিষ্কার করা, প্লাস এটা চলছেই আমাদের। তার সঙ্গে আমাদের 22 তারিখে আপনি জানেন যে সারা ভারতবর্ষে আমাদের পুজো হচ্ছে, প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকের মন্দিরে করছেন, এবং আমরা এখানে আয়োজনও করেছি। এবারে আমাদের যারা আছেন আশেপাশের মহিলারা আমাদের এলাকায়, ওনারা এখানেই থাকেন বেহালায়, এবং আমার বন্ধু বান্ধব অনেকেই এখানে এসেছেন। যারা আমরা সবাই আর কি একটা, এইটা একটা আবেগ, এটার মধ্যে আমরা বয়ে গেছি সবাই মিলে, এত ভালো লাগছে, মানে ভক্তির একটা স্রোত বলতে পারেন। সেই স্রোতে আমরা সবাই ওই জোয়ারেতে আমরা এগিয়ে যাচ্ছি। এবং এই মেহেন্দির আজকে এক উৎসব করেছি। আপনি জানেন যে মেহেন্দি জিনিসটাই খুবই শুভ, প্রত্যেকটি শুভ কাজের আগে মেহেন্দি ব্যবহার করা হয়। এবং মেহেন্দি দেখুন, বিয়ে হোক পুজো হোক, সবেতেই একটা মেহেন্দির একটা ছোঁয়া, সেটা হচ্ছে আরও শগুন বলেন। আমরা একটা মেহেন্দির হাতে মেহেন্দি হাতে লাগা মানে হচ্ছে খুবই একটা পবিত্র ব্যাপার। তা আজকে আমাদের হাতে এই যে নিশা, উনি একটা ডিজাইন কনসেপচুয়ালাইজ করেছেন। এই যে দেখুন, পুরো রাম এবং রাম মন্দির, এইটাকে উনি তৈরি করেছেন এবং পুরো হাতের ওপর রামায়ণ তৈরি করছেন। কারোর হাতে রামায়ণ, কারোর হাতে রামের পতাকা, এটা আমার হাতে রামের মন্দির উনি করে দিয়েছেন মেহেন্দি। আর এই আমরা এই পবিত্রতার মধ্যে দিয়ে আমরা যে এই রামের 22 তারিখে যে মন্দির উদ্বোধন, সেটাতে আমরা সবাই নিজে নিজের এতে কিছু না কিছু করে যা এই রামময় আমরা সবাই আর কি হয়ে আছি, এটাই বলতে পারি। আর।